আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানজিল হক, আমার বাসা বগুড়ার শেরপুরে। আমি বগুড়া সিটিজেন ইনস্টিটিউট থেকে বাংলাদেশ সরকারি কারিগরি বোর্ড কর্তৃক পরিচালিত সিটিজেন ইনস্টিটিউট থেকে veterinary program animal health and production কোর্সটি করছি। এই প্রতিষ্ঠান একটি অনেক ভালো মানের প্রতিষ্ঠান এবং এখানকার শিক্ষক মণ্ডলীর আচার আচরণ ও ব্যবহারও অনেক সুন্দর। আমি স্বপ্ন দেখছি এখান থেকে কোর্সটি করে ভবিষ্যতে অনেক ভালো একজন উদ্যোক্তা হব। আপনারাও যদি ভবিষ্যতে ভালো কোনো উদ্যোক্তা হতে চান, তাহলে আমার মতোই বগুড়ার এই সিটিজেন ইনস্টিটিউট থেকে অ্যানিম্যাল হেলথ অ্যান্ড প্রোডাকশন কোর্সটি করে ভালো একজন উদ্যোক্তা হতে পারেন। আশা করছি আপনারা এই প্রতিষ্ঠান থেকে কোর্সটি করেও অনেক উপকৃত হতে পারবেন। আসসালামু আলাইকুম।